নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, যেটা হলো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মশলা। তার জন্য দেখো কী কী লাগছে। এখানে নিয়েছি আমি চারটের মতো পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের, আর চারটে পাঁচটা মিডিয়াম সাইজের টমেটো। এখানে যে বড় এলাচ, ছোটো এলাচ, লং, দারচিনি আর হচ্ছে জয়িত্রী, আর হচ্ছে 2 চামচের মতো চার মগজ, আর 10-15 কলি রসুন, আর তিনটের মতো হচ্ছে তোমার তেজপাতা। এগুলোকে আমি গরম জলে কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে তোমরা চাইলে কিছুটা গোলমরিচও খাড়া দিয়ে দিতে পারো, সেটাও সেদ্ধ হয়ে যেত। এভাবে কিন্তু আমি মশলাটাকে সেদ্ধ করেই বানাবো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল পুরো রেস্টুরেন্ট স্টাইলে। আর এগুলো কিন্তু ভারী, মানে তুমি তন্দুরি রুটি বা নান রুটি বা নর্মাল রুটির সঙ্গেও খেতে পারো, যেটা তোমার পছন্দ। এবার দেখো আমি তেজপাতাগুলো কিন্তু ফেলে দেবো উঠিয়ে, কারণ আমার তেজপাতার যে সেন্টটা নেওয়া সেটা হয়ে গেছে। এখানে আমি আধা কিলোর মতো চিকেন নিয়েছিলাম। চিকেনটাকে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, আর ফ্রিজে রাখার জন্য। দেখো একটু কেমন লাগছে দেখতে। যাক, এবার আমি কিন্তু সমস্ত যে মশলাগুলো সেদ্ধ করেছি সেটাকে কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি, একটা মিহি পেস্ট বানিয়েছি। এবার সর্ষের তেল গরম করলাম, তার ভিতরে কিন্তু এবার আমি পেস্টটা দিয়ে দিয়েছি। এবার ব্যাস মশলাটা কষানোর পালা। আর রান্নাটা কিন্তু খুব সহজ আর সাধারণ উপায়ে কিন্তু হয়ে যায়। আর তোমরা চাইলে কিন্তু এখানে মনে চার মগজ না থাকলে সেটাকেও স্কিপ করতে পারো। আর চাইলে এখানে কাজুও দিতে পারো, বা কিছুটা বাদামও দিতে পারো, বা কিছুটা পোস্তও দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। এবার দেখো মশলাটাকে 2 মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে এবার কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। এই মশলাটায় হালকা একটু তেল যায়, যেহেতু রেস্টুরেন্টের মতো বানাতে গেলে কিন্তু রেস্টুরেন্ট তো অয়েল ছাড়া কোনো কিছু বানাতে পারে না। যাই হোক, এবার কিন্তু আমি বাকি মশলাগুলো একে একে দিয়ে দেবো। 1 চামচ দিয়েছি জিরে গুঁড়ো, আর 2 চামচ দিয়েছি ধনে গুঁড়ো, আর 1 চামচের একটু বেশি দিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি নিজেই পেশিয়ে মানে মিক্সি থেকে, সরি, আমি নিজেই কিন্তু মেশিন থেকে ভাঙিয়ে এনেছি, এর খুব ঝাল। এবার দিয়ে দিলাম একটু হলুদ কালারের জন্য। ব্যাস, এবার মশলাটাকে কিন্তু সুন্দর করে কষাতে হবে। মশলাটা আমার যত সুন্দর কষানো হবে, আমার সব রান্নাগুলোই কিন্তু তত বেশি স্বাদ হবে। দেখো কষাতে কষাতে একটা আলাদা কালার চলে এসেছে, আর তেলটাও কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে, আর তাহলে আমিও একটু উৎসাহ পাই নতুন নতুন রান্না নিয়ে আসার জন্য। আর অবশ্যই যদি কোনো ভুল থাকে সেটাও কমেন্টে বলবে। ভালো লাগলে পেজটাকে লাইক করবে, ফলো করবে, কমেন্ট করবে। যাক, এবার মশলাটাকে কিন্তু চিকেনের সঙ্গে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার পালা একে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে ঢেকে রাখার। আমি বিশেষ করে চিকেন রান্নায় বেশি একটা জল ব্যবহার করতে চাই না, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না জল দিয়ে কোনো রকম চিকেন রান্না করলে। আর আসলে জলটা বেশি দিলে খুব ভালো লাগে না, যেন চেষ্টা করি একটু মানে যত সময় না দেওয়া যায়।
চিকেনটাকে ধীরে ধীরে একদম দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষাচ্ছি, এখনও কষানো হয়নি। আর এইভাবে লো ফ্লেমে করতে হবে। যখন চিকেনটা কষে যাবে তারপরে কিন্তু আমরা হালকা উপর থেকে একটু জল, যেরকম আমরা জল দিয়ে দিয়ে মানে একদম কম যেরকম আমরা কষানোর জন্য দিই সেরকম একটু একটু করে জল দিয়ে কিন্তু আমি চিকেনটাকে রান্না করব। আর পরে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না চিকেনে। দেখো এটা একটু একটু জল দিয়ে কিন্তু একবার থেকে দুইবার দিয়েছি। তারপরে আর তোমাদের কাছে যদি মশলাটা অনেকটা মানে ঠিক লাগে বা তাহলে কিন্তু ধরে যাওয়ার ভয় থাকে, তাহলে কিন্তু তোমরা আগে থেকে একটু একটু করে জল দিয়ে দিতে পারো। দেখো আমি এইভাবে কিন্তু জল দিয়ে দিয়ে হালকা পরিমাণ দিয়ে দিয়ে কিন্তু আমি চিকেনটা রান্না করেছি। আর যেহেতু হোটেলের রান্নাগুলোতে কিন্তু চিকেনের মানে মশলাটাই বেশি থাকে, চিকেনটা কম, সেই হিসাবেই আমি এখানে দেখো আমি গরম মশলা দিয়েছি এক চামচের থেকে একটু বেশি, আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। কারণ তোমরা চাইলে এখানে কিন্তু গরম মশলা কমও করে নিতে পারো, যে যেরকম ঘরে খেতে চাও সেরকম। আর দেখো কত এতটুকু ঠিক রাখলেই কিন্তু হয়ে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।